লজ্জা আছে। বলবো না, তুমি অনেক চালাক।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছি।
আর এখন শুরু হয়ে গেছে আমাদের বুনুর কি কি করছো তুমি এখন?
আমার নুর বসে আছে, খেলছি পুতুল।
আর কি খেলছো তুমি? আচ্ছা, পুতুলগুলোর নাম বলে দাও।
নাম
মানুষের অন্তরে থাকা
না, ফার্স্ট মায়ের নামটা বলি,
ও আচ্ছা,
টুনি।
টুনি।
কুলি
আচ্ছা,
তারপরে এই শাড়িটাই শাশুড়ি খুলে দিচ্ছে,
কুলি ব্যাকটেরিয়াতে দেহে
তাই।
লজ্জা আছে।
দেহে
টুনি টুনি তাপা টুনি।
আর আর আরেকজনের নাম বলো, আরো নামগুলো বলো, তোমার কাছে কটা পুতুল রয়েছে?
তাও এই শাড়িটা পরাই লজ্জা লাগবে না।
ও তাই,
প্রধান থাকা এই।
নাম
अबे जल्दी बोल।
তিনি,
টিনি। আচ্ছা, আর
এর নামও তিনি, তিনিও টুনি তিনি।
এর নাম টুনি বললি, আর এর নাম? হ্যাঁ, আর এর নাম?
নাম ময়না।
হুম, কি কি কাজ তোর এসে পরে আমার কাছে এসে পরে কি কি করিস তুই একবার বলে দে সবাইকে।
আমি ফোন দেখি আর খেলা করি পুতুল নিয়ে।
না তুমি
বাড়িতে আমার নাম লিখি।
বাড়িতে ওর নাম লেখে, এখানে লেখা হয়নি।
আমি তো স্কুলে পড়তে যাবো, তখন আমি আও কি করে লিখবো?
হ্যাঁ, তো তখন তো পড়তে হবে, তুমি স্কুলে ভর্তি হচ্ছ, এবার তো পড়তে হবে তোমাকে। কিচ্ছু জানে না, জানে শুধু কি এসে পরে প্রতিদিন বদমাইশি করতে, একটু একটু ফোন ঘাঁটতে, একটু নয় অনেক বেশি ফোন ঘাঁটে, আবার করে কি পুতুল খেলে। এখন একটু ঠান্ডা লেগেছে। কালকে তুমি কেন আসোনি সেটা বলে দাও একবার।
আমি বাড়িতে খেলা করছিলাম।
তুমি বাড়িতে খেলা করছিলে, তুমি তো এখানে এসে পড়ো খেলা করো।
বলবো না, তুমি অনেক চালাক।
আমি অনেক চালাক, আমি কি করলাম চালাকে?
তুমি অনেক, আমি বলবো না, তুমি সবাইকে বলে দেবে। আমি কেন বলবো?
তাহলে ঠিক আছে, বলবে না তো, তাহলে আমরা এখানে ভিডিওটা শেষ করি নাকি? সবাই টাটা করে দাও।
টাটা।